রাজনীতি। বিজেপি আসলে হিন্দু হিন্দু ভাই ভাই করতে করতে গোটা হিন্দু ধর্মটাকে বিপদে ফেলেছে। দেখুন, আমরা বামপন্থীরা এই ঘটনাটাকে হিন্দু মুসলমান এই দৃষ্টিভঙ্গিতে দেখি না। আমরা দেখছি বাঙালিদের ওপর অত্যাচার, বাংলা ভাষাভাষীদের ওপর অত্যাচার। আলটিমেট উদ্দেশ্য হচ্ছে এনআরসিটাকে লাগু করা। এনআরসি উদ্দেশ্যেই এই ভোটার লিস্ট সংশোধনের নামে, নাগরিকত্ব সংশোধনীর নামে তিন পুরুষের চার পুরুষের জন্মের সার্টিফিকেট চেয়ে পাঠাচ্ছে। আসলে গোটা দেশ জুড়ে আরএসএসের যে পলিসি, যে পলিসিতে একনায়কতান্ত্রিক একটা পরিবেশ, হিন্দি হিন্দু হিন্দুস্তান, এইরকম একটা দেশ তৈরি করতে চায়, যেখানে বিজেপি মনোভাবাপন্ন, আরএসএস মনোভাবাপন্ন, তারাই নাগরিক অধিকার পাবে আর বাদবাকিরা কেউ পাবে না। গোটা দেশ জুড়ে নাগরিকত্বের নামে আসলে দেশের মানুষকে আতঙ্কিত করা, বিপদে ফেলা। গত 5 বছরে 14 সালের পর মোদী সরকার একের পর এক প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ। বছরে 2 কোটি চাকরি নেই, 15 লক্ষ টাকা নেই, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বাড়ছে, চাল ডাল আলু পেঁয়াজের দাম বাড়ছে, নতুন কোনো কলকারখানা নেই, শিল্প নেই। শুধুমাত্র রাম মন্দির, কুম্ভমেলা, এইসব তো একটা সরকারের কাজ নয়। এইসব করে আসলে যখন মোদী সরকার বুঝতে পারছে যে ঘাড়ের ওপর নিঃশ্বাস পড়ছে, যখন মোদী সরকার বুঝতে পারছে agriculture bill, national education policy, শ্রমিক বিরোধী শ্রমকোড বিল, এগুলো যখন একের পর এক জায়গায় শ্রমজীবী, মেহনতি, গরিব, কৃষক, শ্রমিক, যুবক, কর্মসংস্থানমুখী বেকার যুব সমাজ, তারা যখন ঐক্যবদ্ধ হচ্ছে সরকারের বিরুদ্ধে, তখন বারে বারে বিভাজনের অঙ্ক, বিভাজনের রাজনীতি, আতঙ্কের রাজনীতি বিজেপি সরকার নামাতে চাইছে। আসলে আলটিমেট যে বিজেপি আসলে হিন্দু হিন্দু ভাই ভাইয়ের কথা বলে, তারাই দলিতদের ওপর সবচাইতে বেশি অত্যাচার করে। যারা হিন্দু হিন্দু ভাই ভাই করে, তারা ডিটেনশন ক্যাম্পে সবচাইতে হিন্দুদের বেশি পাঠায়। এ রাজ্যের বাংলা ভাষাভাষী মানুষ যারা হিন্দু এবং ধর্মপ্রাণ হিন্দু, চৈতন্য লালনের পশ্চিমবাংলার মাটিতে যারা হিন্দুত্বের প্রশ্নচিহ্ন তৈরি করছে, যারা হিন্দুত্বের সঙ্গে আরএসএসের মতন করে তৈরি করতে চাইছে, আজকের দিনে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে সবাইকে একজোট হয়ে রাস্তায় নামতে হবে। আপনি আমাকে বললেন যে বাম, কংগ্রেস, তৃণমূল সবাই নেমেছে, না, মিথ্যে কথা। আসলে ছদ্মবেশী বিজেপি, উপসর্গহীন বিজেপি, মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। 2003 সালে বাজপেয়ী সরকার যখন এই এনআরসির ব্লুপ্রিন্ট এই নাগরিকত্ব সংশোধনী বিলের সঙ্গে যুক্ত করে দেয়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ওই সরকারের মন্ত্রিসভার পার্ট ছিলেন, তিনি তখন একবারও বিরোধিতা করেননি। বিজেপির আগে 2005 সালে পার্লামেন্টে কাগজ ছুঁড়ে স্পিকারের দিকে প্রথম যিনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় 1 কোটি বাংলাদেশি আছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, উনি এনআরসি চেয়েছিলেন। স্বাভাবিকভাবে আজকে বিজেপি যা যা করছে, তৃণমূল তার সঙ্গে একদম যোগ্য সঙ্গত দিচ্ছে।
দেখা যাচ্ছে পুনে মহারাষ্ট্র থেকে মতুয়া কার্ড থাকা সত্ত্বেও মতুয়া যে সম্প্রদায়ের মানুষরা তারা পশ্চিমবঙ্গে ফিরে আসছে। তারা এসে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে অভিযোগ তুলছে যে মতুয়া কার্ড থাকা সত্ত্বেও কেন তারা অত্যাচারিত হচ্ছে।
বিজেপি আসলে হিন্দু বিরোধী, হিন্দুদের, এক সেকেন্ড দাদা, দাদা, আসলে বিজেপি হচ্ছে হিন্দু বিরোধী, দলিত বিরোধী, সংখ্যালঘু বিরোধী, বিজেপি নিম্ন বর্ণ বিরোধী, বিজেপি তপশালী জাতি বিরোধী, তপশালী উপজাতি বিরোধী। আসলে দলিতদের যেভাবে অত্যাচার করে, এই রাজ্যে মতুয়াদের উপরও বিজেপির অত্যাচার একই লেভেলে যাচ্ছে। আসলে মতুয়ারা যারা তো এই আরএসএস বিজেপির যে তীব্র হিন্দুত্বের রাজনীতি, সেই মতাদর্শের তীব্র বিরোধী। হরিচাঁদ ঠাকুর যে হচ্ছে মতুয়াদের প্রণম্য ব্যক্তি, তিনি কিন্তু বরাবর আরএসএসের এই প্রবল সাম্প্রদায়িক হিন্দুত্বের রাজনীতির বিরোধিতা করতেন। আজকের দিনে দাঁড়িয়ে ছোট ছোট গোষ্ঠীদের মধ্যে ধর্মীয় উন্মাদনা তৈরি করে কখনো ধর্মের নামে, কখনো ভাষার নামে, কখনো জাতের নামে, কখনো উচ্চবর্ণ নিম্নবর্ণের নামে ছোট ছোট ভাগে বিভক্ত করা হচ্ছে মানুষকে। এটা আরএসএসের ভাবনা চিন্তা, আরএসএসের পলিসি। স্বাভাবিকভাবে আজকে বিজেপির মুখোশ সামনের দিকে আসছে। এতদিন ধরে যে উন্নয়নের কথা বলতেন, বিকাশের কথা বলতেন, আচ্ছা দিনের কথা বলতেন, এগুলো সব ভাঁওতা। আসলে বিজেপি আরএসএসের যে পুরনো দিনের একটা উচ্চবর্ণ সম্প্রদায়ের দমিত একটা সমাজ ব্যবস্থা, যেখানে মহিলারা পর্দার আড়ালে থাকবে, ঘোমটার আড়ালে থাকবে, মহিলারা ভোগ্যপণ্য হিসেবে ব্যবহৃত হবে, সমাজের নিচু বর্ণ যারা, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মতুয়া, তারা হচ্ছে সমাজের তৃতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকবে। এটাই বিজেপির রাজনীতি।
একেবারে শেষ প্রশ্নে যাব, রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করতে হবে, ট্রাম্প সরকার ভারতের অর্থাৎ মোদী সরকারকে হুঁশিয়ারি দিচ্ছেন, না হলে অর্থনীতি ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। ফের ভারতকে হুঁশিয়ারি ট্রাম্পের, কি বলবেন?
যারা সাম্প্রদায়িক দাঙ্গাবাজ, যুদ্ধবাজ হয়, যারা কর্পোরেট ব্যবসায়ী হয়, তারা রাজনীতির কারোর হয় না। এখন মোদি উত্তর দিক, নমস্তে ট্রাম্প কে করেছিল? কে ওখানে আমেরিকায় গিয়ে ট্রাম্পের জয়ধ্বনি দিয়েছিল? কে ট্রাম্প জেতার পর নাগপুরে লাড্ডু বিলি করেছিল? এই আরএসএস। কে গুজরাটে ট্রাম্পকে নিয়ে এসে কোভিডের সময় লকডাউন আটকে রেখেছিল যাতে ট্রাম্পের অনুষ্ঠানটা হয়ে যায়? কে গুজরাটের বস্তিকে সাদা কাপড়ে ঢাকা দিয়ে ট্রাম্পকে অভ্যর্থনা জানিয়েছিল? কে ট্রাম্পের কথায় পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করেছিল? কে ট্রাম্পের কথায় আমাদের সেনাবাহিনীর বীরত্বকে ছোট করেছিল? যা পৃথিবীর ইতিহাসে ভারতবর্ষের মাথাকে হেট করে দিয়েছে। আজ অবধি কোনোদিন কোনো তৃতীয় শক্তির কাছে আমার দেশ মাথা নত করেনি। আজকে কি এমন হলো যেখানে পাহেলগাঁও জঙ্গিরা ধরা পড়লো না, যখন সেনাবাহিনী উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, যখন পাকিস্তানের সামরিক ঘাঁটি, বিমান ঘাঁটি, সামরিক ব্যবস্থার কোমর ভেঙে গেছে, তখন আমেরিকার কথায় ভয়ে মাথা নত করে মোদি কেন যুদ্ধ বন্ধের নিদান দিলেন? আজ অবধি তো মোদি উত্তর দেননি। আজ অবধি মোদি উত্তর দেননি, বিজেপি সরকার উত্তর দেয়নি যে আমেরিকার রাষ্ট্রপতি কেন আমার দেশের বিদেশ নীতি, পররাষ্ট্রনীতি ঠিক করবে। আজকে ট্রাম্পের হুমকির কাছে যেমন গোটা পৃথিবীর সমস্ত দেশ মাথা নোয়াচ্ছে সাম্রাজ্যবাদী শক্তির কাছে, আজকে ভারতবর্ষ, যার জোট নিরপেক্ষতার গৌরবের ইতিহাস রয়েছে, যে ভারতবর্ষ শান্তি পক্ষ বা শান্তির দূত হিসেবে গোটা পৃথিবীতে সম্মান অর্জন করতো, আজকে তাদেরও মাথা হেঁট হয়ে গেল এই ট্রাম্পের হুমকির কাছে। আমাদের দেশে একজন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, যিনি বলেছিলেন আমার দেশের জনগণ দুবেলা আতপেটা হয়ে খেয়ে থাকবে, কিন্তু আমরা আমেরিকার কাছে মাথা নোয়াবো না। আর আজকে এমন এক প্রধানমন্ত্রী আমরা দেখতে পাচ্ছি যিনি 56 ইঞ্চির বিজ্ঞাপন দেন, যিনি দেশের বীর কাহিনীর রূপকার বলে নিজেকে দাবি করেন, যিনি সেনাবাহিনীর ক্রেডিটকে নিজের পলিটিক্যাল এজেন্ডা বানান, আজকে তার মুখ থেকে আমেরিকার এই হুমকির বিরুদ্ধে একটা কথা বেরোচ্ছে না। আসলে আমার দেশের মাথাকে হেঁট করা প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। যতদিন উনি ক্ষমতায় থাকবেন, ততদিন আমেরিকার কাছে পায়ের নিচে হাঁটু নিচু করে আমার দেশকে মাথা নোয়াতে হবে।
বিগত কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম আমেরিকা থেকে যুদ্ধ বিমানে করে হাতে শিকল পরিয়ে ভারতীয়দের ভারতবর্ষে পাঠানো হচ্ছে, তখনও নরেন্দ্র মোদী চুপ ছিল। কোনোভাবে কি মনে হচ্ছে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীত্বের হাত ওখানে ট্রাম্প সরকার বেঁধে দিয়েছে?
হ্যাঁ, বিজেপি দেখুন, গোটা পৃথিবী জুড়ে দক্ষিণপন্থা একে অপরকে সাহায্য করে। এই দেশে বিজেপিকে সাহায্য করে আমেরিকার সাম্রাজ্যবাদী শক্তি, আবার আমেরিকার ট্রাম্প সরকারকে জেতাতে অনাবাসী ভারতীয়দের কাছে আবেদন করে নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস। আপনি বললেন শিকল বেঁধে যখন পাঠাচ্ছিল তখন মোদী নীরব ছিল না, নীরব ছিল না। যেদিন বিমানে করে আমার দেশের মেধাকে পায়ে শিকল বেঁধে ভারতে ফেরত পাঠাচ্ছিল ট্রাম্প সরকার, সেদিন আমেরিকায় ট্রাম্পের প্রধান পরামর্শদাতা, আমেরিকার ধনকুবের, স্টারলিংকের মালিক ইলন মাস্কের ফ্যামিলি, তার পরিচারিকার সঙ্গে ডিনার করছিলেন আমার দেশের প্রধানমন্ত্রী, যা আমার দেশের যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, দেশের গৌরব, দেশের প্রধানমন্ত্রীত্বের চেয়ারের যে গৌরব, তাকে হেট করে দিয়েছিল। সেদিনই প্রমাণ হয়ে গেছিল যে আসলে আমার দেশে বিজেপির সরকারের ঠিকই বাধা রয়েছে আমেরিকার ট্রাম্পের কাছে।